হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি গার্ডেনের মধ্যে। আমাদের এখানে গার্ডেনটা আবার তোমাদের দেখাবো। দেখো এখন এই যে ভুট্টার দেখো শীষ চলে এসছে। এই যে দেখো, দেখো তোমাদের ভুট্টা দেখো, এই দেখো ভুট্টা হয়ে গেছে, ভুট্টা শীষ এসছে, দেখলা? এই যে ভুট্টা গাছ হচ্ছে, এই যে উপরে শীষ হয়েছে, দেখো কত সুন্দর, কত বড় বড় হয়েছে এক মাসের মধ্যেই। দেখো অনেক সুন্দর হয়েছে ভুট্টা গাছ। এই যে দেখো ভুট্টা, এই যে দেখো ভুট্টা, কত সুন্দর ভুট্টা হয়েছে। হ্যাঁ, এখানেও সব কিছুই হয় ভগবানের কৃপায়। দেখো আর টমেটো দেখো, আজকে তোমাদের দেখাবো। দেখো টমেটোগুলো কত বড় বড় হয়েছে, দেখো কত টমেটো হয়েছে। ওই যে দেখো ওইদিকে, এইদিকে প্রচুর গাছ ভর্তি হয়ে টমেটো হয়েছে। দেখো কত টমেটো, অনেক টমেটো। এই যে এইদিকে আরো দেখো, এই যে দেখো এবার টমেটোর সাইজটা দেখো, এবার কি সাইজ দেখো টমেটোর, দেখো কত বড় টমেটো হয়েছে। এই যে টমেটো, এটা দেখো কত বড়, ওই যে একটা দেখতে পাচ্ছ কত টমেটো, পুরো টমেটোয় ভরে গেছে গাছগুলো। এই যে দেখো ওইদিকে টমেটো হয়েছে, দেখো প্রচুর টমেটো হয়েছে। দেখো পুরো এইদিকে পুরো সারি দিয়ে সাইড দিয়ে পুরো টমেটো গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। এখানে আবার বেড়া দিয়ে দেওয়া হয়েছে, কারণ হরিণ আসলে তোমার টমেটো সব খেয়ে ফেলবে, নষ্ট করবে, খাওয়ার থেকে বেশি অনেক নষ্ট করে। যে দেখো হরিণ এসে এই গাছটাকে মেরে ফেলেছে, এই যে পাশের গাছটাকে। তো হরিণের একটু উৎপাত আছে, হরিণ আসে। তো দেখো একদম পুরো এই যে সাইড দিয়ে তোমার পুরো সাইড দিয়ে পুরো টমেটো গাছ। হ্যাঁ দেখো কত টমেটো হয়েছে, দেখো কত টমেটো, অনেক গাছে পুরো ভরে গেছে টমেটো। দেখো কত সুন্দর সুন্দর টমেটো, দেখো মাত্র গ্রিন সবে মাত্র হয়েছে, কত সুন্দর। আর এদিকে ফুলও একদম ভরে যাচ্ছে ফুল গাছে, দেখো ফুল গাছে ফুল পুরো ভরে গেছে। প্রতিদিন এখান থেকে আমি নিয়ে ভগবানের সেবায় দিই। এই দেখো কত ফুল হয়েছে, অনেক ফুল হয়ে গেছে, খুব সুন্দর ফুল হয়েছে দেখো। আর ওইদিকে ক্যাপসিকামও হয়েছে এখানে, তোমাদের আগের দিন বলতে মনে ছিল না। দেখো এই যে ক্যাপসিকামও হয়েছে, এই যে দেখতে পাচ্ছ, ওই যে ক্যাপসিকাম, ক্যাপসিকাম আছে। ওই যে ওইদিকে বেগুনও লাগিয়েছে, দেখো ওই যে বেগুনও হচ্ছে ছোট ছোট করে। তারপর শশা হয়েছে, ওই যে শশা। তো আমাদের ভেতরে গিয়ে একটু দেখালে আরো ভালো হবে। তো এই যে ভেন্ডি গাছ, এই যে দেখো ভেন্ডি হয়েছে, দেখতে পাচ্ছ? এই যে ভেন্ডি গাছ, ভেন্ডি গাছে চলে এসছে।
ভেন্ডি হয়েছে। আর এদিকে দেখো, এগুলো সব কুমড়ো গাছ, কুমড়ো হবে কদিন পরেই। কুমড়োর ফুল এসছে, কালকে বড়া হয়েছে ভাই, যে দেখো কুমড়োর ফুল এসছে ওই জায়গায়। কুমড়োর ফুলের কালকে বড়া হয়েছে ভগবানের জন্য। এই দেখো গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে ভেতর। এই যে দেখো কুমড়ো ফুল দেখতে পাচ্ছ, এই দেখো ফুল হয়েছে। এই হলো পরিস্থিতি। এখানে মোটামুটি 2-3 মাসের মধ্যে যা ফসল আর হয়ে যায়। ওকে বন্ধুরা, ভালো থেকো তোমরা। হরে কৃষ্ণ।